অপারেশন সিন্দুর এর অভিজ্ঞতা তুলে ধরে পাকিস্তানকে কঠোর বার্তা দিয়েছেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। তার ভাষায়, ওই অভিযান ছিল মাত্র একটি ট্রেলার এবং ভবিষ্যতে প্রয়োজন হলে পাকিস্তানকে দায়িত্বশীল আচরণের প্রকৃত অর্থ বুঝিয়ে দেওয়া হবে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদন অনুযায়ী সেনাপ্রধান বলেন, দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং বাহিনীগুলোর সমন্বিত শক্তির কারণেই ভারতের সশস্ত্র বাহিনী পাকিস্তানের বিরুদ্ধে অপারেশন সিন্দুরে কার্যকর জবাব দিতে সক্ষম হয়েছিল। নয়াদিল্লিতে চাণক্য ডিফেন্স ডায়ালগস এর উদ্বোধনী অনুষ্ঠানে তিনি বলেন, অপারেশন সিন্দুর ছিল আটাশি ঘন্টার একটি ট্রেলার, যা শেষ হয়েছে খুব স্বল্প সময়ের মধ্যে। ভবিষ্যতে যদি একই ধরনের পরিস্থিতি তৈরি হয় এবং পাকিস্তান সুযোগ দেয়, তবে তারা দেখিয়ে দেবে দায়িত্বশীল আচরণ বলতে কি বোঝায়। তিনি জানান, এই অভিযানের অভিজ্ঞতা থেকে গুরুত্বপূর্ণ কয়েকটি শিক্ষা মিলেছে। বাহিনীগুলোর পারস্পরিক সমন্বয় কতটা জরুরি, দীর্ঘমেয়াদী লড়াইয়ের জন্য পর্যাপ্ত সরঞ্জাম ও রসদের প্রস্তুতি থাকতে হবে এবং কমান্ড চেইনের প্রতিটি স্তরে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। সেনাপ্রধান দ্বিবেদী বলেন, আধুনিক যুদ্ধ এখন বহুমাত্রিক হয়ে গেছে, তাই শুধু সেনাবাহিনী দিয়ে যুদ্ধ জেতা সম্ভব নয়। নৌবাহিনী, বিমান বাহিনী এবং সিএপিএফ সহ সব বাহিনীর ঘনিষ্ঠ সহযোগিতা প্রয়োজন। তিনি আরও উল্লেখ করেন, যুদ্ধ কত দীর্ঘ হবে তা আগে থেকে বলা না গেলেও প্রস্তুতি থাকা উচিত দীর্ঘমেয়াদের জন্য। তার বক্তব্য অনুযায়ী, এবার যেমন আটাশি ঘন্টা সময় লেগেছে, পরের বার চার মাস বা চার বছরও লাগতে পারে। সেক্ষেত্রে খাদ্য, অস্ত্র এবং গোলাবারুদের পর্যাপ্ত মজুদ নিশ্চিত করাই হবে মূল চ্যালেঞ্জ। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় সন্ত্রাসবাদকে উদ্বেগজনক বলে উল্লেখ করেন তিনি। ভারতের অগ্রগতির পথে কেউ বাধা দিলে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। তার কথায়, আলোচনা এবং সন্ত্রাস কখনোই পাশাপাশি চলতে পারে না। কেউ যদি শান্তিপূর্ণ প্রক্রিয়া চান, ভারত সহযোগিতা করবে, আর না চাইলে সন্ত্রাসী ও তাদের পৃষ্ঠপোষকদের একইভাবে মোকাবেলা করা হবে।